আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দিনে ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র সোমবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি করতে পারেন আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন সকল বিপদ আপদ বালা মুসিবত কেটে যাবে এবং আল্লাহ তাল্লাহর কাছে কোন দোয়া করেছিলেন হরজত আদম আলাহিউ যে দোয়ার বদৌলতে আল্লাহ তালা আদম কে সেই কঠিন বিপদ থেকে রক্ষা করেছিলেন সেই দোয়াটির আমলটিও বলে দিব এছাড়াও যে সকল বোনদের সংসারে ও পরিবারে অবাপনটন অনটন লেগে আসে কোনো বাবী যাদের অবাক অনটন পিছন না অবশ্যই আজকের এই আমলটি করে যাবেন একদিকে সোমবার দিন খুবই গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি দিন এছাড়াও রজব মাস চলতেছে এই রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ তা কাছে নবীজি সল্লহু আলহিউসাল্লামের কাছে এই মাসটির দাম অনেক বেশি এছাড়াও নবীজি সল্লহু আলাহসাল্লাম সোমবারও বৃহস্পতিবার রোজা রাখতেন এই দিনে যেহেতু নবীজি রোজা রাখতেন এই দিনটার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি অনেক বেশি তাই অনুরোধ করে বলছি জীবনে একবার হলেও এই আমলটি করে যাবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের সবিসারা কিংবা হারাম কোন সবিসারা ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি মুমিনের জীবনে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল দোয়া প্রিয়নবি হরজত মোহাম্মদ সোল্ল আলহাসাল্লাম দোয়াকে সর্বোত্তম ইবাদাত ও ইবাদাতের মূল বলে অবহিত করেছেন দোয়া মুমিনের জীবনে শক্তিশালী অস্ত্র হিসাবে বিবেচিত হয়েছে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি ওই ইমানের শক্তি বৃদ্ধির হাতিয়ার হচ্ছে দোয়া আল্লাহর রহমাত ও ক্ষমা প্রার্থনার জন্য বেশি বেশি দোয়া করা উচিত দিনী ভাই এবং বোনেরা আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের যে কোনো সমস্যাই হোক না কেন যত বিপদ আপদ বালা মুসিবতই আসুক না কেন আমাদের জীবনে যত সমস্যাই থাকুক না কেন আমরা কিন্তু আল্লাহর কাছেই দোয়া করব কেননা আমাদের এই সমস্যাগুলো পরিত্রাণ এবং এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য আল্লাহই আমাদের সাহায্য করবেন পৃথিবীর কোনো মানুষ দ্বারা আপনি সাহায্য পাবেন না হতে পারে কারো অসিলা থেকে আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন কিন্তু সাহায্যটা আল্লাহর পক্ষ থেকেই আসবে সুতরাং আল্লাহর উপর বিশ্বাস ও ইয়াকিন নিয়ে আমলটি করবেন আপনাদের বোঝার সুবিধার্থে হরজত আদম আ যে দোয়াটি করেছেন সেই দোয়াটি আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলে দিব এবং সেই আমলটির নিয়মও বলে দিব আপনাদের বোঝার সুবিধার্থে হরজত মুসা আলাইহুয়াসাল্লামের এক ঘটনা বলছি হরজত মুসা আলাইহুয়া একবার আল্লাহ তাল্লাহার কাছে আরোজ করলেন হে আল্লাহ হে দয়াময় প্রভু আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দাও অদৃশ্য থেকে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো ঠিক আছে আগামীকাল তুমি অমক জায়গায় গিয়ে বসে থাকবে যে ব্যক্তি সর্বপ্রথম এই রাস্তা দিয়ে অতিক্রম করবে সে ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি এই কথা শুনে হরজত মুসা আলাইহাসাল্লাম ঠিক সময় নির্দিষ্ট জায়গায় বসলেন কিছুক্ষণ অপেক্ষা করলেন এরপরে সে দেখতে পেল কিছুক্ষণ পর এক ব্যক্তি একটি ছেলেকে কোলে নিয়ে সেই রাস্তাকে অতিক্রম করল হরজত মুসা আলাইহুয়াসাল্লাম তাকে দেখে মনে মনে বলল হায় এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ কিছুক্ষণ পরে হরজত মুসা আলাইয়া ইচ্ছা হলো তার উম্মতের সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখতে আল্লাহর নিকট এবার আরজ করলেন হে আল্লাহ হে দয়াময় প্রভু এবার আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে ভালো ব্যক্তি তাকে আমাকে একটু দেখিয়ে দাও এবারও আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য থেকে আওয়াজ এলো হে মুসা পথের দ্বারে বসে থাকো সন্ধ্যাবেলা যে ব্যক্তি সর্বপ্রথম আসবে সে হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো আল্লাহর এই আদেশ পেয়ে সন্ধ্যাবেলা হরজত মুসা আলাহিউসাল্লাম সেই নির্দিষ্ট জায়গায় বসলেন কিছুক্ষণ পরে সে দেখতে পেল সকাল বেলা যেই ব্যক্তি ছেলেকে কোলে নিয়ে গিয়েছিল সে আবারও সেই একই পথ দিয়ে তার ছেলেকে কোলে নিয়ে আবারও বাড়ি ফিরছে তাকে দেখে হরজত মুসা আলাহাম অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন হরজত মুসা কাছে আরোজ করলেন হে দয়াময় প্রভু আমি এটা কি দেখেছি যে সবচেয়ে খারাপ ব্যক্তি ছিল সন্ধ্যায় সে কিভাবে সবচেয়ে ভালো ব্যক্তি হয়ে গেল আবারও আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য থেকে আওয়াজ আসলো হে মূসা সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো তখন ছেলে তাকে করেছিল বাবা এই জঙ্গলটা কত বড় সেই ব্যক্তি তার ছেলের প্রশ্নের জবাবে বলেছিল বাবা বাবা এই এই জঙ্গলটা অনেক বড় বড় ছেলে তাকে প্রশ্ন জঙ্গল থেকে কি কোনো কিছু আছে। আবারও তখন তার বাবা বলেছিল হ্যাঁ বাবা আছে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ ওগুলো এই জঙ্গলের থেকেও বড় ছেলে পুনরায় তাকে আবারও প্রশ্ন করলো বাবা এই পাহাড় থেকে কি বড় কোনো কিছু আছে। বাবা তখন বলল হ্যাঁ বাবা আছে এই আকাশ যে দেখতে পাচ্ছ এই আকাশ এই আকাশ হচ্ছে পাহাড়ের চেয়েও অনেক বড় ছেলে তাকে আবারও প্রশ্ন করলো বাবা আকাশের থেকে কি বড় কোনো কিছু আছে সেই ব্যক্তি বলল হ্যাঁ বাবা আছে এই যে আকাশ দেখতে পাচ্ছ এই আকাশের থেকেও বড় হচ্ছে আমার পাপ ছেলে বাবার এই উত্তর শোনার পর বলল। বাবা তোমার পাপের থেকে বড় কি কোনো কিছু আছে তখন সেই ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে লজ্জিত হয়ে গম্ভীর সুরে বলল আছে বাবা আমার পাপের থেকেও আল্লাহর রহমত অনেক বড় হে মূসা তুমি শুনে রাখো ওই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে আমি তাকে তোমার উম্মাতের সবচেয়ে খারাপ ব্যক্তিকে সবচেয়ে ভালো ব্যক্তি বানিয়ে দিলাম একবার প্রিয়দিনী ভাই এবং বোনেরা এই ঘটনা থেকে আপনি আমি কি শিক্ষা গ্রহণ করতে পারলাম এই ঘটনা থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি আপনি কত পাপ করেছেন কত অন্যায় করেছেন আল্লাহর রহমতের শেষ নেই আপনি যদি আকাশ পরিমাণ গুনাহ নিয়ে আল্লাহর দরবারে হাজির হন এবং আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ আপনার আকাশ এবং বাতাস পরিমাণ গুনাহকে ক্ষমা করে দিবেন আল্লাহর রহমতের শেষ নেই আজকে যেই দোয়া এবং যে আমলের কথা আপনাদেরকে বলবো এবং যেই দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব এই দোয়া এবং এই আমলটি যদি আপনারা করতে পারেন আপনাদের জীবনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবেন যত বিপদ আপদ বালা মুসিবতই আসুক না কেন আপনার জীবনে আপনার জীবনে অফুরন্ত শান্তি আল্লাহ তালা দিবেন ইনশাআল্লাহ তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমলটি এবং দোয়াটি জানার আগে আমরা পবিত্র কোরআনের একটি সুরা শুনবো কেননা আমরা অনেকেই আসি পবিত্র কোরআন পড়তে পারি না এবং যারা পড়তে পারি অনেকেই আসি যারা কাজের ব্যস্ততার কারণে পবিত্র পবিত্র কোরআন খুলে পড়ার মতো সময় হয় না তাদের জন্য কোরআনের এই নিয়ে হাজির হয়েছি কেননা আমরা জানি যে কোরআন করলে যেমন সব পাওয়া যায় যেমন নেকি পাওয়া যায় তেমনি কোরআন তেলোয়াত শুনলে একই নেকি এবং একই সব পাওয়া যায় আপনি যদি কোরআনের এই সুরাটি শুনতে পারেন প্রতিটা হরফে আপনার আমল নামায় দশটি নেকি ফেরেস্তারা লিখে দিবে যতক্ষণ এই সুরাটি শুনবেন আপনি তত ততক্ষণ আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে ততক্ষণ আপনার উপর থেকে বিপদ আপদ বালা মুসিবত সরে যাবে আপনি যদি এই সুরাটি আপনার ঘরে জোরে জোরে বাজান আপনার ঘর থেকে সকল প্রকার ক্ষতি আল্লাহ সরিয়ে দিবেন সকল বিপদ থেকে হেফাজত করবেন ইনশা আল্লাহ মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যে সকল দিনী ভাই এবং বোনেরা আজকের এই সূরাটি শুনবে এবং এই আমলটি করবে আপনি সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন সকলের উপর থেকে বিপদ আপদ মালা মুসিবতকে সরিয়ে দিন সকলের মনের আশাকে পূরণ করে দিন যারা অসুস্থ আপনি তাদেরকে সুস্থতা দান করুন যারা ব্যবসা করতেছে আপনি তাদের ব্যবসার ভিতরে খাইরে বরকত দান করুন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন কেননা কে জানে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করে নেন তো আগে আমরা সুরাটি শুনবো এরপরে দোয়া এবং আমল সম্পর্কে জানবো তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير واسروا قولكم او اجهروا به انه عليم بذات الصدور الا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الارض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه واليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن الا الرحمن انه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أم من يمشي سويا أهدى من يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل ارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم بماء معين صدق الله العظيم ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনের গভীর থেকে এই সুরাটি শুনেছেন এবং আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছি মহান আল্লাহর পক্ষ থেকে আপনারা এই সুরাটি যে শুনেছেন প্রতিটা হরফে আপনারা দশটি করে নেকি পেয়েছেন এবং যতক্ষণ আপনি সুরাটি শুনেছেন আপনার উপর থেকে সকল প্রকার শয়তানি ক্ষতি মানুষের ক্ষতি সকল প্রকার ক্ষতি আপনার উপর থেকে আল্লাহ আল্লাহতালা সরিয়ে দিয়েছেন এবং ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করতেছে তো এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম যেই দোয়াটি বলে দেব সেটি হচ্ছে আমাদের আদম আলাহুয়া যে দোয়াটি আল্লাহর কাছে করেছিলেন এবং যে দোয়ার বদৌলাতে আদম আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন এবং এই দোয়ার বদৌলাতে আপনার জীবনের সকল বিপদ আপদ বালা মুসিবতকে আল্লাহ সরিয়ে দিবেন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দোয়াটি বলে দিচ্ছি মনোযোগের সাথে দোয়াটি শুনবেন এবং মুখস্থ করে রাখবেন আপনারা অনেকেই আছেন যারা দোয়া মুখস্থ করেন না অবশ্যই আগ্রহের সাথে দোয়াটি মুখস্থ করে রাখবেন যে কোনো সময় যে কোনো অবস্থায় এই আমলটি করতে পারবেন বিসমিল্লাহির রহমানির রহিম রব্বানা জালামনা আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন আমি আপনাদের সুবিধার জন্য দোয়াটি আরো একবার বলে দিচ্ছি মুখস্থ করে রাখুন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানা কুনান মিনাল খাসিরিন দোয়াটির অর্থ হচ্ছে হে আমার রব আমরা নিজের উপরে জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হব সুরা আরাফ আয়াত তেইশ অর্থাৎ সুরা আরাফে এই আয়াতটি বর্ণিত হয়েছে তো দিনই ভাই এবং বোনেরা অবশ্যই আপনারা এই দোয়াটি মুখস্থ করে রাখবেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব এই দোয়াটি পড়ার ওসিলায় আপনাদের উপরে জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ রহমান রহিম রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামী দিনাও অবি মোহাম্মদিন নাবি নবিয়া ও রসুলা অর্থ আমি আল্লাহকে রব ইসলামকে দিন এবং মোহাম্মদ সাল্লু আলাইহাল্লামকে রাসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি আবু সাউদ খুদরি রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলাইহাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি দোয়াটি পর্বে তার জন্য জান্নাত অজীব হয়ে যাবে হাদিসে আসে এই কথা শোনার পর আবু সাউদ খুদ্রি রাজি আনহু আনন্দে আনন্দে বিস্মিত হয়ে যান আবু দাউদ শরীফের হাদিস তো ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা এখন আমি আপনাদেরকে যে দোয়া বলে দিব এই দোয়াটির ওসিলায় আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন আপনার জীবনের ষাট সত্তর আশি বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন ক্ষমা করে দিবেন বিসমিল্লাহ রহমানা লু আখিজনা সিনিনা, ওয়া রানা লু আখিজনা ইনানা ওয়ানা এই দোয়াটি অবশ্যই আপনারা মুখস্থ করে রাখুন তো আপনারা এই আমলটি কীভাবে করবেন এই আমলটি করার আগে সর্বপ্রথম আপনাদেরকে অজু অবস্থায় থাকতে হবে এরপরে আপনারা সর্বপ্রথম নবীজির উপরে শরীফ পরে নেবেন মাত্র একুশবার একুশ বার শরীফ পরার পর এরপরে আপনারা আমি যেই দোয়াগুলো বলে দিলাম এই দোয়াগুলো সাতবার করে পরবেন সাতবার পরার পর আপনারা আপনাদের জীবনের সমস্ত হাজত সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে তুলে ধরবেন ইনশাআল্লাহ আল্লাহ চান্ত মুহূর্তেই আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে জীবনের সকল বিপদ আপদ বালা মুসিবত কেটে যাবে জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ তো মনের ভিতরে বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করে দেখুন ফলাফল পাবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কার কোন ধরনের সমস্যা রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীর ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ